Krishna Hare Krishna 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 Hare Hare Rama
জমিদার পুত্র Bilwamangal চলেছে তার পিতার বন দর্শনে। এই তো, এই তো আমার পিতার বন। বাহ, কত সুন্দর বন জনরব, কতদিন আসি নাই বনে।
Rama Rama Hare
বাহ, এই মনোরম পরিবেশ আমার মনে বলছে এই বনে আমি ঘর বেঁধে থাকি, কিন্তু
Hare Krishna Hare
উহাদেরকে না বলে পাঠালে হয়?
না না, আমি কেমন করে
Krishna
ওরা দুইটি গন্ধ।
থাকবো?
Krishna
আমার তো কোনো জীবন সঙ্গিনী নেই।
ব্যাগগুলো এক জায়গায় তিরপল ঢাইকে দিলেই তো হলো।
যদি থাকতো আমার জীবন সঙ্গিনী, তাহলে এই বনে আমি জনরব বনে আমি ঘর বেঁধে থাকতাম।
Hare Rama Hare Rama
এ কি, ওই তো দেখছি অদূরে একটি বিদেশিনী।
Rama Rama
কে সে? জানতে একবার জিজ্ঞেস করে দেখি।
Hare Hare Krishna
বিদেশিনী, ও বিদেশিনী, কে গো,
Hare Krishna
কে তুই?
Krishna Krishna
আমি আমি এই বাগানের, এই বাগান হলো আমার পিতা। আমি পিতার বাগান পরিদর্শন এসেছি।
Hare Rama
নাম আমার বিল্বমঙ্গল।
Hare Rama
ওগো ওগো পরদেশি, দেখো না, এই বাগানে শুকনো কাষ্ঠ কুড়িয়েছি, কিন্তু কাষ্ঠের আটি তো আমি মাথায় তুলতে পারছি না গো। দাও না, দাও না গো বিদেশিনী, আমার মস্তকে তুলে দাও না।
Hare
এ কি বলছো? তোমায় আমি তুলে দেব সত্য, কিন্তু তোমায় আমি একটি কথা বলবো।
Hare Hare
তোমার পরিচয়, পরিচয় কি বলবে না?
Hare
ওগো পরদেশি, আমার পরিচয় কি দেব বলো? তুমি জমিদার, আর আমি আমি সাধারণ একটি ভিখারির মেয়ে।
Hare Hare
দেখো না, জীবিকা নির্বাহ করতে পারি না আমার পিতা, তাই তো এসেছি বনে কাঠ কুড়োতে।
Krishna Krishna
বলো বলো, কি বলবে আমায়? ওগো বিদেশিনী, তোমায় যখন আমি প্রথম দেখেছি তখন যে তোমায় আমি ভালোবেসেছি গো।
Hare Rama Hare Rama
জানো বিদেশিনী,
Rama
তোমায় ভালোবেসে আমার হৃদয়ে আমি স্থান দিয়েছি। বলো, তুমি তোমার হৃদয় মাঝে আমায় আশ্রয় দেবে?
Hare
হয় না বিদেশি, হয় না গো পরদেশি, তা হয় না।
Hare Krishna
তুমি জমিদার আর আমি একটি সাধারণ ঘরের মেয়ে, তা কেন হয় না?
Krishna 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 Hare Hare
এসো, আমি তোমায় কথা দিলাম, তোমার অঙ্গ স্পর্শ করে আমি কথা দিলাম, আমি কোনোদিন কোনোদিন তোমায় ভুলবো না।
Hare
আমিও তোমায় কথা দিলাম গো, জীবনে মরণে আমিও তোমায় কোনোদিন ভুলবো না। এসো এসো বিদেশিনী, এই মনোরম পরিবেশ মাঝে আমাদের মন বিনিময় করি।
Ram Hare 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 Krishna
বেশ,
সনদকে ডাকিল তো মাইকে, সনদকে ডাকিল আসলো মাইকে।
Hare
শোনো, তাড়াতাড়ি এসো।
Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare
আজ বিল্বমঙ্গলের সঙ্গে চিন্তামণি মনের কথা কইছে নির্জন মনে।
Krishna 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 Hare Hare
Hare Krishna Hare Krishna,
ধরো ধরো, আমুক ডাকিল আসুন।
Hare
ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare
হচ্ছে না।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Hare
Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna ও কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna
Chintamani আর বেল্ল বগল যখন মনের কথা কইছে, এবার তো সবাই
Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare.
সেই গ্রামের সমাজপতি দেখছে, হাই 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 রে, বলি জাতকুলমান গেল গো, ছি ছি, এই ভাতিজা।
Hare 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 Ram Hare Ram
বলি খুড়ো দেখো দেখো খুড়ো, বলি দু চোখ ভরে দেখো খুড়ো, দু চোখ ভরে দেখো, ছি ছি ছি, এই ভাতিজা। বল বল দেখ তো, বলি একটি জমিদারের ছেলে আর একটি কাঠুরিয়ার মেয়ে যদি এমনি করে, বলি সমাজ যে রসাতলে যাবে গো, সমাজ যে রসাতলে যাবে।
Hare
ছি ছি ছি, ওগো তোমরা দেখো দেখো দেখো, বলি এই কলিজে পাপে পুড়ে যাবে গো, পাপে পুড়ে যাবে। ছি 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 ছি। ও খুড়ো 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 দেখো খুড়ো, এসে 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 এসে।
Krishna Krishna Hare Hare Ram Hare Ram
দেখ ভাতিজা, বলি জমিদারের কি লজ্জা নেই? হ্যাঁ গো খুড়ো, হ্যাঁ। ছি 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 ছি, বলি দেখতেও যেন আমার দু চোখে লজ্জায় কেমন যেন দু চোখ বুজে আসছে। বলে খুড়ো, শোনো খুড়ো, এসব আর দেখা যায় না, ছি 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 ছি।
Krishna Hare Ram Hare Ram Ram Hare Hare.
বলে এই ও খুড়ো দেখো, ছি ছি ছি, high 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 রে, হাই গো, দেখো দেখো, বলি তাদের কি কাণ্ড গো, ছি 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 ছি,
Hare Ram Hare Ram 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 Hare
high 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 রে।
বলে এখন কি আমি মাথা খুঁটে মরবো? ছি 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 ছি, আয় হায়।
Krishna Krishna Hare Hare, Hare Ram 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 Hare
ও খুড়ো, শোনো খুড়ো, এর কিন্তু একটা বিহিত করতে হবে। বলি ভাতিজা, হাই হাই রে, আয় ভাতিজা, ওরে বাবা রে বাবা। হায়। শোন ভাতিজা শোন, এর একটা বিহিত করতে হবে, নইলে সমাজে বাস করা যাবে না।
Hare Rama,
বলে আমাদের তো ছেলে মেয়ে আছে নাকি? এইসব যদি কুকীর্তি দেখে তাহলে আমাদের ছেলে মেয়েরা একেবারে বললাই যাবে। তাই বলছি চলো, চল ভাতিজা, তোর বাবার কাছে যাব, গিয়ে আমরা নালিশ করব, তাতে যদি না হয় তারপর আমরা দেখব।
Krishna Hare Hare,
আয় আয় খোড়ো, খোড়ো এসো, যাও, চলো চলো খোড়ো চলো, দেখি একবার গিয়ে দেখি।
Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare,
ওগো পরদেশি, পরদেশি, এই দেখো গগনের বেলা পশ্চিম আকাশে ডুবে যাচ্ছে।
Hare Krishna Krishna
এবার এবার আমার খড়ির আটিটি আমার মস্তকে তুলে দাও, আমি গন্ধে বিক্রয় করে গৃহে ফিরতে হবে, নইলে আমার পিতা মাতা যে উপবাসে যাবে গো।
Krishna Krishna Hare Hare Ram
শোনো।